আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মালয়েশিয়া থেকে আগত স্পন্ডার মেশিন দিয়ে শাকসবজি খেতে ডিজিটাল পদ্ধতিতে পানি সেচ করা হয়। এই পদ্ধতি আবিষ্কার করেন পাঁচ নং চরমোনাই ইউনিয়ন পরিষদের স্বনামধন্য চেয়ারম্যান আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের। আপনারা দেখতে পাচ্ছেন স্প্যানার দিয়ে পানি কিভাবে সেচ হচ্ছে। আপনাদের নিজ চোখে আপনারা দেখুন, ভিডিওটির মধ্যে দেওয়া আছে এবং সম্পূর্ণ ভিডিওটি না দেখলে আপনারা বুঝতে পারবেন না। সরাসরি চরমোনাই থেকে ভিডিও ধারণ করা। মিডিয়ার সাথে থাকার জন্য আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। চরমোনাই নিউজ পেতে সবসময় সাথে থাকুন।